কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
এই মেয়ে, মুখে কুলু বেটে আছে কেন? সত্যি কথা বলো, কি হলো নাকি?
বড়মা,
তুমি আমায় মারলে বড় বৌদি।
বেশ করেছে, ও না মারলে আমি মারতেম। খুব ভালো করেছে বড় বৌমা।
মা, তোমার মেয়ের গায়ে বড় বৌদি আজ হাত তুললে, আর তুমি বলছো ঠিক করেছে?
করেছেই তো, উঠতে বসতে তোর মুখে ঠাস ঠাস করে থাপ্পড় মারা উচিত।
ছোটরা কথা না শুনলে বড়রা প্রথমে তাকে বোঝায়, তারপরেও যদি কথা না শোনে তখন তাকে মারা ছাড়া আর কোনো উপায় তাকে নেই। ফুলটা করছি।
সকালবেলা বৌমাকে কষ্ট দেবে বলে ওই গুটের মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়েছিলে, তার শাস্তি তোমায় স্বয়ং ভগবান দিয়েছে। কিন্তু তার জাল তুমি এভাবে মেটাবে আমি ভাবতে পারিনি। ফুলটা খুঁজছি, ছি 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 ছি।
আর কত অপমান, কত নাতি চাটা গেলে তুই শুধরাবি সুধা? তোর কি গন্ডারের চামড়াটা?
মা, তোমার এই নাতবউয়ের জন্য তোমার বৌমারা দুবার আমার গায়ে হাত তুললে, আর তুমি নিজের মেয়ের হয়ে কথা না কয়ে তুমি বলছো বেশ করেছে। এই মেয়ের জন্য, এই মেয়ের জন্য আমার ওই বাড়ি থেকে চোরের অপমান মাথায় নিয়ে বেরোতে হয়েছিল। তুমি মেরেছো, ছোট বৌদি মেরেছে, আমার মুখ পুড়ে গেছে। শুধুমাত্র এই মেয়ের জন্য আমায় অপমানিত হতে হয়েছে। আজ আমার বড় বৌদিও মারলে আমায়, আর কত অপমান আমি সহ্য করবো বলো তো? তোমরা কি করে এরপর আশা করো যে এই মেয়ের জন্য চুপ কর, এই মেয়ের আমি ভালো চাইবো?
তুই যে যে ঘটনার কথা বললি সুধা, সব কটাতে তুই শাস্তি পেয়েছিস নিজের দোষে। তোর বৌদিদিদের মারগুলোকে মার না ভেবে যদি শিক্ষা হিসেবে নিতিস, তাহলে আজ এই অবস্থা তোর হতো নে।
বৌমা, বৌমা দেখি মা কতটা কেটেছে দেখি।
ও দিদি, এই তো আমি নাল ওষুধ এনেছি, লাগিয়ে দিলে একদম ঠিক হয়ে যাবে, ব্যথা কমে যাবে।
থাক মা, তোমায় আমার বউকে নিয়ে আর ভাবতে হবে না, আমাকে দাও, আমিই লাগিয়ে দেব। চলো বউ।
বৌমা, মাধুর জন্য নতুন করে খাবার বাড়ো, ওর খাবারটা আমি ঘরে নিয়ে যাব।
মা, আপনি যাবেন কিন্তু
কোনো কিন্তু নয়, ওই ঘরে আমি যাব, আর কেউ যাবে না।
মা, আপনার পায়ের এমন অবস্থা, তার মধ্যে এতখানি সিঁড়ি ভেঙে।
যা বলবার আমি বুঝে নেব, যা বললাম তাই কর।
আগে।
আগে মা।
এই কাঁঠাল তোর জমিদার বাপকে গিয়ে খাই দিয়ে আগে যা যা।
বউ, তুমি আমার বউয়ের মাথা ফাটিয়ে দিলে পিসি ঠাকমা।
বলি রাগের চোটে আমি কি করলাম?
মাধু, ও মাধু, ঘুমাচ্ছিস নাকি?
তুই এখানে এলি যে বড়, এখানে এলি কেন?
আমি ছাড়া তোর খাবার কে আনবে শুনি?
কেন তোর বউদের গতরে কুট হয়েছে যে বুড়ি শাওড়িকে দে এ চিলে কোটা খাবার দে পাঠালে?
আমাকে কেউ পাঠায় নাই মাধু, আমি নিজেই তোর খাবার নিয়ে এলাম।
তবে
আর আমি এও ঠিক করেছি যে এবার থেকে তোর খাবার ঘর পরিষ্কার অন্য কেউ করবে না,
তবে কে করবে শুনি?
আমি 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 নিজেই করে দেবো।
মৌলজা, কি করছিস কি? সরু সর দেখি সর, বুড়ি বয়সে ছুরি শাস্তি ইচ্ছে করেছে। ও কাঁঠাল, বলি ননদিনীর ঘরে যে কাজ করতে এসেছিস, বাতের ব্যথায় ঝুঁকতে তো পারিস রে, মরতে এসছিস?
না, মরতে নয় রে মাধু, আমার ওই মেয়ে বৌমাদের তারপরে নাত বউদের তোর হাত থেকে বাঁচাতে। আমি তো জানি তুই অন্যের গায়ে হাত তুলো, আমার গায়ে হাত তুলতে পারবি না, তাই আমি সব করে দেব। তো দাদাকে যখন বিয়ে করে এই বাড়িতে আসি, আমি তো তখন নাত বউর থেকেও ছোট, আর তোর রাগ যে তখন নাকের ডগায়, সে আমি তখন থেকে দেখে আসছি মাধু। তোকে রাগিও যেমন মজা পাই, তোর উপর রাগ হলে তেমনি পুষে রাখতে পারি নে। নাত বউ নয় ভুল করে তোর অপছন্দের খাবার এনেছিল মাধু, তাই বলে তুই ওর মাথা ফাটিয়ে দিলি।
তোর নাতবউ, তোর নাতবউ কি জানে না যে কাঁঠাল আমার?
না না, সে জানতো না মাধু, ও তোকে দেখেছে আগে। কদিন হলো বলতো এ বাড়িতে এসে যে সবার পছন্দ অপছন্দ সব বুঝে যাবে। এটা ঠিক করিসনি মাধু, একদম ঠিক করিসনি। খাবারটা খেয়ে নিস। আর একটা কথা মাধু, তুই মানিস আর না মানিস, নাতবউ আমার একা নয় রে, তোরও। ওর ওই চাঁদপানা মুখটায় দাগ করে দিবি আমি একদম ভাবতে পারি নাই।
আপনি শুধু শুধু ব্যস্ত হচ্ছেন, আমার কিছু হয়নি।
চুপ, একটাও কথা না। জ্বালা করছে?
অল্প।
দেখো দেখি তোমার এই চাঁদপানা মুখটা কেমন দাগ ফেলে দিল। সব হয়েছে ওই ফুলপিসির জন্য। আমার যা রাগ হচ্ছিল না।
বড়দের সম্বন্ধ এমন বলতে নেই।
বারে, বড়রা দোষ করলে সাত ভুল মাপ, আর ছোটরা দোষ করলে সেটা পাপ কেন? বেশ হয়েছে, বড় মায়ের কাছে মার খেয়ে ঠিক হয়েছে।
ছি, অমন কথা বলতে আছে বুঝি? বড় মার কাছে মার খেয়ে ফুলপিসি যখন খাচ্ছিল আমার সত্যিই খুব কষ্ট হচ্ছিল।
সে তো তোমায় দু চোখকে সহ্য করতে পারে না, সে তো নিজে মুখেই বলল। তুমি শুনলে না বউ?
শুনেছি।
তুমি একটু বিশ্রাম নাও বউ, বুঝলে?
আপনি একবার ভেবে দেখুন, ফুলপিসি আজ পর্যন্ত আমার জন্য অপমান ছাড়া আর কি পেয়েছে? তাই আমি ভেবেছি ফুলপিসিকে ফুলপিসির প্রিয় জিনিস উপহার দিয়ে খুশি করে দেব।
তুমি কি দিয়ে তৈরি বলো তো বউ, যে তোমাকে এত ব্যথা দিল, এত কষ্ট দিল, যার জন্য তোমার কপাল কেটে গেল, তুমি তার মন ভালো করার কথা ভাবছো?
হ্যাঁ ভাবছি, কারণ কিছু যুদ্ধ লড়াই করে নয় পৃথ্বীরাজ, ভালোবাসা দিয়ে জিততে হয়।
স্বপনে তোমারে দেখে আখি নাহি ফেরে, প্রিয় সখা বেঁধে রাখি
তবে আপনি রাগ করবেন না, দাগ একা আমার মুখে নয়, চাঁদের গায়েও আছে।
তুমি হে মহারাজ, আমি তোমারই প্রিয়া।
আজ তুমি শুধু ফুলপিসিকে নয় বউ, পৃথ্বীরাজও তার রানীকে উপহার দেবে, আর এমন উপহার দেবে তার কুইন অরেঞ্জ সারা জীবন মনে রাখবে।
কমলা পৃথ্বীরাজে হবে মন দেওয়া নেওয়া।
কপাল কপাল, সবই আমার পোড়া কপাল। আর আমার কপালে এমন একখানা পথ জুটেছে যে না দেয় সুখ, না দেয় শান্তি। আর আমার ছেলেগুলাকে দেখো, অকম্মা ডেকি, আমাকে বাপের বাড়িতে পড়ে পড়ে শুধু কোটা আর নাতি জাটা খেতে হয়। হে ভগবান, তুমি এত নিষ্ঠুর কেন? আমার ভাগ্যটাই কেন এরম করলে? আচ্ছা বলো দেখিনি, মাধু পিসিও তো এবাড়ির মেয়ে, সে 100 ভরি গয়না নিয়ে বাপের বাড়ির ভিটে দাপট নিয়ে বসে আছে, আর আমার কপালে দু চারটে গয়না ছাড়া আর কিচ্ছুটি সারা জীবনে জুটলো না। আমার কপালটাই কেন এমন ফুটো করে দিলে ঠাকুর?
তোমার কপালটা ফুটো কে বলেছে?
এই তুমি এসো কেন এখানে? আবার আমার সামনে এসো? আমাকে চড় থাপ্পড় খাইয়েও তোমার শান্তি হয় নাই? তুমি কি চাও আমার থেকে?
আমি কিছু চাই না ফুলপিসি। আপনি তখন বললেন না আমার জন্য আপনি জীবনে অপমানিত ছাড়া আর কিছু হননি, তাই আপনাকে এই উপহারটা দিতে এসেছি।
উপহার? কি উপহার?
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
চলো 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 পাল্টাই।